আঙ্কেল ভালো আছো তোমরা?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। কোন ক্লাসে পড়ো?
পড়ে।
পড়ে। কোন স্কুলে?
মডেল স্কুল।
নাম বলো পুরো।
111 লং মতলব বড় সরকারি প্রাথমিক বিদ্যালয়।
পড়ে পড়ো। রোল নম্বর কত?
19।
19। এত বেশি? আরো ভালো করে লেখাপড়া করতে হবে, তাহলে আরো কমবে নেই। বাসা কোন জায়গায়?
1 নম্বর ব্রিজের এদিকে।
1 নম্বর ব্রিজের দিকে। ভাই বোন কয়জন তোমরা?
আমরা 3 বোন 1 ভাই।
তিন বোন এক ভাই। বাবা কি করে?
বাবার এটা দোকান।
কোনটা দোকান? হ্যাঁ, পাশে দোকান। যাক আলহামদুলিল্লাহ। তুমি কোন ক্লাসে পড়ো?
3-তে।
থ্রিতে। রোল নম্বর কত?
33।
33। অনেক। আরো ভালো করে লেখাপড়া করতে হবে, হ্যাঁ? তোমরা আরো কমে লেখাপড়া করবে ঠিক মতো না? তুমি কোন ক্লাসে পড়ো?
4-এ।
পড়ে। রোল নম্বর কত?
29।
29। বাসা কোন জায়গায়?
তার মন্দির।
চন্দ্রকান্দি। বাসা থেকে এদিকে আসো স্কুলে। বাসাতে আসতে কয় মিনিট লাগে?
গাড়িতে আসলে 5 মিনিট।
গাড়িতে আসতে 5 মিনিট। বাসাতে আসা যাওয়া কর না, লেখাপড়া ঠিক মতন করে। হ্যাঁ? তুমি কোন ক্লাসে পড়ো?
4-এ।
পড়ে। বাসা কোন জায়গায়?
প্রথম দিন।
উদমদি। ওদিক থেকে কিভাবে আসো?
গাড়িতে।
গাড়ি দেয়া। কয় মিনিট লাগে আসতে?
20 মিনিট।
20 মিনিট। তোমরা ভাই বোন কয়জন?
3 জন ভাই।
তিনজন ভাই। তুমি কত নাম্বার?
1 নম্বর।
1 নাম্বার। তো কোন স্কুলে লেখাপড়া করো?
মতলব মডেল সরকারি স্কুল।
সরকারি স্কুল। হ্যাঁ। তুমি
হ্যাঁ।
তোমার নাম কি?
তারিকুল।
তারিকুল ইসলাম। কোন ক্লাসে পড়ো?
4-এ।
পড়ে পড়ো। রোল নম্বর কত?
2।
2। যাক ভালো। তো বাসা কোন জায়গা?
20।
টিএনটি। তো তুমি বড় হয়ে কি হতে চাও? হ্যাঁ, বড় হয়ে কি হতে চাও? ছোট থেকে তো প্ল্যান করা ভালো না। Roll number 2, Police হতে চাও।
police. Police.
পুলিশে কি করবা তুমি? হ্যাঁ, পুলিশ হতে চাও, কি করবা তুমি? অনেকে তো ডাক্তার হতে চায়, ইঞ্জিনিয়ার হতে চায়, তুমি পুলিশ হবে কি জন্য বলো? না, পুলিশ হবে কি জন্য বলো? লজ্জা পাও না, বলো। তুমি কি হতে চাও?
আমি বিজ্ঞানী হতে চাই।
বিজ্ঞান হতে চাও? যাক বলো ভালো। আর তুমি
আমি ডাক্তার হতে চাই।
ডাক্তার হতে চাও? যাক ভালো, আলহামদুলিল্লাহ। আপনি পুলিশ। পুলিশ কেন হবেন? কারণ কি?
পুলিশের তো অবশ্যই কারণ আছে, কারণ কি? হ্যাঁ, তুমি তুমি কি হবা? বড় হলে পুলিশ হবা? তো অনেকে পুলিশ হতে চায়, কারণ কি পুলিশ হবা? পুলিশ হওয়ার কারণ কি? না, একটা কারণ আছে না, আমি পুলিশ হবো, দেশ সেবা করব, এই জন্য। তুমি তোমরা হ্যাঁ আসো, পুলিশে আসামিকে ধরবা। যাক, অনুভূতিটা দেখলাম, সবাই বলতেছে পুলিশ হবে, অনেকে বলে পুলিশ হবে, পুলিশে আসামিকে ধরবো। যাক, ছোট ছোট বাচ্চারা বাইরে আর বাকি যারা, যাক তাদের অনুভূতিটা প্রকাশ করছে, এর জন্য অনেক ধন্যবাদ। যাক, তোমরা ভালো থাকো, ওকে, আল্লাহ হাফেজ।